বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice-এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। রক্ত দিন, জীবন বাঁচান। পৃথিবীতে অনেকগুলো অনেকগুলো মহৎ কাজ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রক্ত দিয়ে কারো জীবন বাঁচানো, রক্ত দিয়ে কাউকে হেল্প করা। আপনারা শুনে খুশি হবেন, আর আমি নিজেও এতে আনন্দিত। আমি এই পর্যন্ত প্রায় ছয়বার রক্তদান করেছি। এটি অত্যন্ত গৌরবের বিষয়, এটি অত্যন্ত সম্মানের বিষয়। আপনি নিজেও যদি সুস্থ হন, রক্ত দিয়ে বা রক্ত দিলে যদি আপনার কোনো সমস্যা না হয়ে থাকে, তাহলে আপনি রক্ত দিতে পারেন যে কারোর জন্য। প্রথমত আপনার যে পরিবার, পরিবেশ, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, নিজেদের যে সীমানা রয়েছে সেই সীমানার মধ্যে আপনি হেল্প করতে চেষ্টা করবেন, রক্ত দিতে চেষ্টা করবেন। দেন আপনার রক্ত দেওয়ার পরিধি আপনি আস্তে আস্তে বৃদ্ধি করবেন। এই জন্য বললাম, আপনার যদি আশেপাশে যে লোকজন রয়েছে তাদেরকে যদি আপনি হেল্প না করতে পারেন, তাহলে অপরিচিত লোকদের কীভাবে হেল্প করবেন? প্রথমত নির্দিষ্ট গণ্ডিতে আপনি সীমাবদ্ধ থাকবেন। তাদের যদি কারো হেল্প না লাগে, আপাতত রক্তের চাহিদা না লাগে, তাহলে আপনি বাইরে মানুষের হেল্প করবেন। তাও আপনার সত্যিকারে রক্তগ্রহীতাকে বা যাদের রক্ত লাগবে তাদেরকে রক্ত দেবেন। কারণ রক্ত নিয়ে, রক্ত ব্যাপারে আমাদের বাংলাদেশে অনেক বিজনেস হচ্ছে, অনেক রক্তদানকারী সংস্থা রক্ত নিয়ে তারা প্রতারণা করছে মানুষের সাথে। মানুষের কাছ থেকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তারা রক্ত নিচ্ছে, কিন্তু যখন তারা কাউকে রক্ত দিচ্ছে তখন তারা অনেক টাকা হাঁকাচ্ছে। তারা বলে যে এখানে আমাদের ম্যানেজমেন্ট রয়েছে, আমাদের অনেক টাকা খরচ যায়। তা বটে, তাই বলে আপনি একটা মানব হিতৈষী প্রোগ্রামকে, মানব হিতৈষী কাজকে আপনারা বাণিজ্যিক পর্যায়ে নিয়ে যাবেন, এটি কোনোভাবেই কাম্য নয়। প্রিয় বন্ধুরা, রাইট now আমি রেডি রক্ত দেওয়ার জন্য। আমার রক্তের গ্রুপ হচ্ছে বি, যে কারো প্রয়োজনে। প্রথমত আমার গ্রামের যদি কারো রক্তের প্রয়োজন হয়, রক্তের গ্রুপ হচ্ছে B। Right now I am ready to give blood. Then আমার পরিচিত সার্কেল, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি রক্ত দেওয়ার জন্য এখন 100% প্রস্তুত। ইনশাল্লাহ যদি আপনাদের কারো রক্তের প্রয়োজন হয়, আমাদের গ্রাম হোক, ঢাকা শহর হোক, যে কোনো পরিচিত লোকজনের জন্য কিংবা আপনার পরিচিত লোকজনের জন্য, নিয়ারেস্ট আত্মীয় স্বজনের জন্য, আপনার ফ্যামিলির সদস্যের জন্য, বন্ধু বান্ধবদের জন্য আমি রক্ত দিতে প্রস্তুত। আমার রক্তের গ্রুপ হচ্ছে বি। নক মি, আমি ইনস্ট্যান্ট রিপ্লাই করব। ওকে, থাকবেন, আল্লাহ হাফিজ। রক্ত দিন, জীবন বাঁচান।